আরশি বাড়িভর্তি সবার সামনে উপনীতাকে খাবারের সাথে ঝাল মিশিয়ে ঝাল খাইয়ে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, বাড়িতে সবাই একসঙ্গে খেতে বসে আর তখন দেখা যায় সাক্ষ্যর পাশে এসে বসে উপনীতা। মানে উপনীতা সাক্ষ্যর পাশে বসে খাবে এজন্যই সাক্ষ্যর পাশে এসে বসে। আরশি তখন এই দৃশ্যটা দেখে প্রচণ্ড রেগে যায় এবং আরশি মনে মনে বলতে থাকে, দাঁড়া এবার তোর বারোটা বাজাবো আমি। আর তারপরে দেখা যায় উপনীতা যখন খাবারটা মুখে দেয় আর মুখে দেওয়া মাত্রই প্রচণ্ড ঝালে জ্বালাপোড়া করতে থাকে উপনীতার এবং চিৎকার করে বলতে থাকে ঝাল ঝাল। আরশি তখন উপনীতার এই কাণ্ড দেখে মিটিমিটি হাসতেও থাকে এবং মনে মনে সে বলতেও থাকে, বেশ হয়েছে এবার, আরও বসবি স্যারের পাশে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।